দর্শক, চরম নাটকীয়ভাবে শাকিব খানের কলিজা দুই টুকরো করে ঢাকাকে হারিয়ে ম্যাচ জিতল মিরাজের দল খুলনা। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সের বিরুদ্ধে আগে ব্যাট করতে নেমে 9 উইকেট হারিয়ে 123 রানের পুঁজি দাঁড় করায় Dhaka capitals. তানজিদ হাসান তামিম হাঁকিয়েছেন ঝলমলে এক 50, তবে তার আউটের পর ধস নামে ঢাকার ইনিংসে। খুলনার দুর্দান্ত বোলিংয়ে কাবু হয়ে যায় ঢাকা। খুলনা টাইগার্সের হয়ে দুইটি করে উইকেট তোলেন উইলিয়াম বশিস্তো এবং হাসান মাহমুদ। একটি করে উইকেট নেন নাসুম আহমেদ, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ নওয়াজ, মুশফিক হাসান এবং জিয়াউর রহমান। দর্শক, ঢাকার 124 রানের জবাবে শুরুতে 2 উইকেট হারায় খুলনা। এরপর মিরাজ অ্যালেক্স রুশোকে সঙ্গে নিয়ে মেহেদী হাসান মিরাজ চালান 4 ছক্কার তাণ্ডব। তবে রুশ আউট হলে বিশাস্তকে সঙ্গে নিয়ে দেখে শুনে দায়িত্ব নিয়ে হেসে খেলে শাকিব খানের কলিজা দুই টুকরো করে ঢাকাকে কাঁদিয়ে ম্যাচ জিতল খুলনা। আর এই ম্যাচ জিতে সরাসরি সেমিফাইনালে উঠল তারা। আর অন্যদিকে কপাল পুড়ল রাজশাহীর। তার কারণ সমান সমান 12 পয়েন্টস হলেও এই দুই দলের প্লাস পয়েন্টে অনেক এগিয়ে খুলনা, আর তাই সেমিফাইনালে খেলবে সরাসরি মিরাজের দল খুলনা।